নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শীত চলে যাচ্ছে, আর শীত চলে যাওয়ার সাথে সাথেই কড়াইশুঁটিগুলো মানে মটরশুঁটিগুলো আমরা কিন্তু ফ্রোজেন করে রাখার চেষ্টা করব সারা বছর খাওয়ার জন্য। তাই তোমাদের দেখাবো আজকে, আমি কদিন ধরেই তোমাদের মটরশুঁটির কিছু টিপস দিচ্ছি। তো এখানেও সেরকম কিছু মটরশুঁটি নিয়ে নিয়েছি যেগুলো আমি ফ্রোজেন করে রেখে দেবো। একই সাথে ছাড়ানো একটা সুন্দর পদ্ধতি দেখাবো, কারণ মটরশুঁটি অনেক নিয়ে আসলে পরে একসাথে ছাড়াতে কিন্তু আমাদের অনেকটা বেগ পেতে হয়, আর আঙুল দিয়ে নখ দিয়ে ছাড়াতে গেলে নখে অনেকটা ব্যথা লাগে, নখকুনিতে নোংরা ঢুকে যায়। তো একটা সাধারণ একটা ই দেখিয়ে দেবো। তো তোমাদের প্রথমেই দেখাবো যে কাঁচা শুঁটিগুলো তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ইস্ত্রি দিয়ে এই কড়াইশুঁটিগুলো ছাড়িয়েছি। এবার তোমাদের আর একটা পদ্ধতি শেয়ার করব। নিয়ে নিয়েছি এখানে অনেকগুলো মটরশুঁটি, আর এখানে এরকম ফুটো ফুটো গামলা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এরকম গামলা বা এরকম এই যে এই ধরনের শাক ধোয়া যে ঝুড়িগুলো আছে সেগুলো সবার বাড়িতেই আছে। এই দুটোর যে কোনো একটা দিয়ে আজকে কাজ করব। তো এইটা দিয়ে কাজ করব। তো চলো কি করে আমরা একদম এক চান্সে একবারে সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব এবং একসঙ্গে ফ্রোজেন করব। তো দেখো আমি জল বসিয়ে দিয়েছি এবং জলটা ফুটতে শুরু করলে এই গামলাটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। যতটা পরিমাণ দিয়ে দিলে হবে ততটা পরিমাণই দেবো এবং তোমাদের দেখাতে থাকবো। তো দেখো এটা প্রায় গলা পর্যন্ত আমি দিয়ে দিলাম। আর এই যে স্টিমটা উঠছে, এই স্টিমেই কিন্তু এই মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে এবং সেদ্ধ মানে মানে ভেপে যাবে, তার সাথেও কিন্তু আমার খোসাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এরকম ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ বাদে দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নেব। খুলে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে মটরশুঁটিগুলো কীভাবে ভেপ মানে ভেপে যাচ্ছে। ভাপিয়ে নিলাম, আর অনেকটাই গরম, দেখতে পাচ্ছ কীভাবে স্টিম উঠছে। আমি উলট পালট একবার ঝাঁকি করে দিয়েছি। তো দেখো এই পার কিন্তু এগুলো ছাড়িয়ে নিতে আমার একদমই সময় লাগবে না। এইভাবে যদি আমরা মটরশুঁটি ছাড়িয়ে নিয়ে একসঙ্গে একবারে ডলা দিলে কিন্তু আমাদের মটরশুঁটিগুলো একদম ছাড়িয়ে যাবে, ছেড়ে যাবে। তোমাদের দেখাবো আর দেখাবো এই একই সঙ্গে কিন্তু এটা এইভাবেই কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দেবো, এইভাবেই রেখে দেওয়া যায়। তো দেখো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে তোমরা দেখো কি সহজে আমরা কিলো কিলো মটরশুঁটি অনায়াসে আমরা ছাড়িয়ে নিতে পারি। তো দেখো গরম অবস্থায় এটা ছাড়ানো যাবে না, একটু ঠান্ডা করতে দিতে হবে। আর তোমাদের দেখাবো যে কতটা নরম হয়েছে। তোমরা দেখো হাত দিতে পারছি না, অনেকটাই গরম। আমি তাই একটা কিচেন ডাস্টার দিয়ে দেখো একটুখানি ডলে নিলাম। ডলে নেওয়াতেই কিন্তু মটরশুঁটিগুলো সব ছেড়ে যাচ্ছে। তো তো একটুখানি ঠান্ডা হওয়ার পরে আসছি, ফিরে আসছি। তোমরা দেখো, এই দেখো একটু চাপ দিতেই কিন্তু পুরো মটরশুঁটিটা একদম খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে তোমাদের দেখাবো, একটুখানি ডলা দিলেই কিন্তু পুরো মটরশুঁটি থেকে তোমরা দেখলে আমি ডাস্টার দিয়ে ডলা দেওয়াতে সব খোসাগুলো চলে এসছে আর মটরশুঁটিগুলো কিন্তু খোসা থেকে ছেড়ে গেছে। তোমরা কিন্তু অন ক্যামেরায় দেখতে পাচ্ছ, আমি কিন্তু অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মটরশুঁটি একদম অনায়াসে কিলো কিলো মটরশুঁটি একইভাবে ছাড়িয়ে এবং ফ্রোজেন করে আমরা রেখে দেবো। তো দেখো আমি কিন্তু আস্তে আস্তে করে মটরশুঁটিগুলো সবটা ছাড়িয়ে নিচ্ছি। এইবার দেখো একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে জাস্ট একটু ডলবো এরকম করে, আর দেখো পুরো খোসাগুলো উপরে উঠে আসছে। এইভাবে কিন্তু তোমরা অনেকটা মটরশুঁটি একসাথে ছাড়িয়ে নিতে পারো। তো আমার বাড়িতে প্রায় কিলো দশেক মটরশুঁটি নিয়ে এসেছিলো। আমি বিভিন্ন টিপসে তোমাদের তিনটে চারটে টিপসের সঙ্গে শেয়ার করেছি, এরপরেও শেয়ার করবো আর একটা টিপস, তোমাদের আরও একটা সুন্দর টিপস শেয়ার করবো মটরশুঁটি ছাড়ানোর। তারপরেও শেয়ার করবো মটরশুঁটি কচুরির একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো কথা বলতে বলতে আস্তে আস্তে ডলে নিচ্ছি, আর কিন্তু মটরশুঁটিগুলো কিন্তু একদম নিচে পড়ে যাচ্ছে আর খোসাগুলো উপরে উঠে আসছে। এবার খোসাগুলো বেছে নেব, বেছে নিয়ে তোমাদের দেখাবো। মটরশুঁটিগুলোর একটু কালার চেঞ্জ হবে না, তার সাথে একটা মটরশুঁটিও কিন্তু গলে যায়নি, ভেঙে যাবে না। তো দেখো সমস্ত খোসাগুলোকে আস্তে আস্তে উপর থেকে তুলে নিচ্ছি, আর দুটো একটা যেগুলো লেগে আছে সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে তোমরা যদি মটরশুঁটি ছাড়িয়ে নাও, তোমাদের বড় জায়গা যদি থাকে, এই একই পদ্ধতিতে তোমরা প্রচুর মটরশুঁটি একসঙ্গে ছাড়িয়ে নিয়ে সেগুলো কিন্তু তোমরা কিভাবে রাখবে সেটার আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিলাম, আর দুটো একটা যেগুলো লেগে আছে সেগুলোকে কিন্তু আমি হাতের সাহায্যে একটুখানি চাপ দিতেই কিন্তু সেগুলো ভেঙে যাচ্ছে। ভেঙে গিয়ে আমি দানাগুলোকে সম্পূর্ণ আলাদা করে নিলাম। গলায় প্রচণ্ড ঠান্ডা লেগেছে তাই গলাটা বসে গেছে। তো দেখো এইভাবে সব নিয়ে নিলাম। এইভাবে তোমরা অনেক মটরশুঁটি একসাথে ছাড়িয়ে নিতে পারো নির্দ্বিধায় এবং কোনো কষ্ট করতে হবে না। মিনিট পাঁচ সাতেক একটু সময় ব্যয় করলেই কিন্তু এইভাবে তোমাদের মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেওয়া যাবে। আর তার সাথে কিন্তু হালকা ভাবদান হয়েছে এরকমভাবে কিন্তু তোমরা এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারো। এটা এক বছর পর্যন্ত একদম নিশ্চিন্ত মনে মটরশুঁটিগুলোকে রেখে দিতে পারো। তো চলো দেখো এইবার সবকটা আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে যতগুলো হলো তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি ইস্ত্রি ডলা দিয়ে, ওগুলো কিন্তু কাঁচা মটরশুঁটি, ওইগুলোকেও কিন্তু ছাড়িয়ে রেখেছি এবং পরবর্তীতে তোমাদের দেখাবো যে ওইগুলোকেও আমি ফ্রোজেন করব, কিভাবে করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে সমস্ত মটরশুঁটিগুলোকে আলাদা করে নিলাম খোসার সাথে।
এইবার দেখাবো একদম সহজ পদ্ধতিতে সুন্দরভাবে এগুলোকে রেখে দেবো। আর এগুলো এমনভাবে রেখে দেবো যে আমরা এগুলো এক বছর মানে সামনের বছর পর্যন্ত সারা বছর ধরে আমরা মটরশুঁটি খেতে পারবো। তো আমি এই জন্য দশ কিলো মতো মটরশুঁটি নিয়ে এসে বিভিন্ন পদ্ধতিতে আমি মটরশুঁটি রেখে দিয়েছি আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করে দিয়েছি। তো দেখো দানাগুলো সব আলাদা হয়ে গেছে খোসাগুলোর সাথে। এবার তোমাদের দানাগুলো দেখাবো যে দানাগুলোর কালার কিন্তু একটু নষ্ট হয়নি, আর এগুলো কিন্তু একদম পরিণত মটরশুঁটি, তোমরা দেখতেই পেয়েছো একদম পরিণত। আর এই যে কাঁচা মটরশুঁটিগুলোও রয়েছে দেখো, পাশাপাশি দুটোই দেখালাম, একটারও কিন্তু দানা নষ্ট হয়নি। দেখো এগুলো ইস্ত্রি দিয়ে যেটা করেছিলাম সেগুলোরও দানা নষ্ট হয়নি, এগুলোরও দেখো দানা নষ্ট হয়নি, কালারও কিন্তু নষ্ট হয়নি। এবার চলো এবার এগুলোকে কি করে রাখবো, একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করতে হবে, করার পরে এগুলোকে রাখবো। এইবার এই কাঁচাগুলো না, এগুলো এই যে ভাপ দেওয়া যে মটরশুঁটিগুলোকে সেগুলোকে কি করব। আর এই যে মটরশুঁটিগুলো যখন ভাপ দিলাম তার নিচে যে ফুটন্ত জলটা সেটার কালার দেখো এরকম হয়েছে। এটা তোমরা দেখেছো, আমি এটা ফুল গাছে এটাকে ব্যবহার করি। তো দেখো এবার নিয়ে এসেছি, এবার এটাকে কি করব, এটাকে আমি একটা ছোট্ট পাত্রে ঢেলে নেব। তো দেখো একটা ছোট্ট পাত্রে ঢেলে নেব, ঢেলে নেওয়ার পরে এটাকে আমি কি করব, এটাও একটা প্রসেসিং করতে হবে। আর এই প্রসেসিং না করলে কিন্তু মটরশুঁটিগুলো বেশি দিন থাকবে না। এইটা ভালো করে তোমরা খেয়াল করবে যে আমি এর প্রসেসিংটা কি করছি। আমি এটা একটা ছোট একটা একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে মানে এটা জাস্ট একটু মেজারমেন্ট করলাম যে কতটা মটরশুঁটি আমার বেরোলো। তো দেখো এটা একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এটাকে কি করব তোমরা দেখে নাও। আর একটু ক্লোজ করে তোমাদের দেখিয়ে দিলাম দানাগুলো এবং কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এটা এইবার আমি কি করব, এইবার আমি একটা সুন্দর পরিষ্কার তোয়ালে নেব, সুতির তোয়ালে। তোমরা চাইলে একটা ন্যাকড়া নিতে পারো, মানে সুতির ন্যাকড়া কাপড় নিতে পারো। সেই সুতির তোয়ালেটা অবশ্যই এটা আমার কিচেনের তোয়ালে, তো সেটাকে পেতে দেবো এরকমভাবে। রোদ্দুরে পেতে দিলেও হয়, আবার তোমরা যদি রোদ না থাকে যে কোনো জায়গায় এটা পেতে দিয়ে এই মটরশুঁটিগুলোকে এইভাবে এখানে <clears throat> ছড়িয়ে দেবে। সুতির ন্যাকড়ার জন্য এই যে যে ভাব ভাব সরি ভাপ দিয়েছি যে, সেই ভাপ দেওয়াতে এর গায়ে একটু জল জমেছে, সেই জলগুলোকে সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। কিভাবে? এই সুতির ন্যাকড়ার উপরে ছড়িয়ে দিতে হবে যেন একটা আর একটার গায়ে না লেগে থাকে, খেয়াল রাখতে হবে। আবার পয়েন্ট টু বি নোটেড, একটার গায়ে যেন এরকম জড়োভাবে না থাকে, একটার গায়ে থেকে আর একটা গা এরকম ছড়িয়ে দিয়ে সুন্দরভাবে এটাকে খানিকক্ষণ ঘন্টা দুয়েক এইভাবে রেখে দিতে হবে। তাতে এর যে গায়ে জলটা আছে সুতির কাপড়টা এর পুরোটা টেনে নেবে। এইভাবে একদম শুকনো করে নিতে হবে। আর রোদে দিলেও তোমরা এক দেড় ঘন্টা রোদে দিয়ে রাখতে পারো। তো দেখো এইভাবে কিন্তু কিছুক্ষণ রেখে তারপরে দেখো একটা কোণা থেকে আমি এটাকে মুড়ে নিয়ে উপরের যে জলটা আছে সেটাকে আস্তে আস্তে হালতো হাতে আমি কিন্তু এটাকে প্রেস করে একদম ড্রাই করে নেব।
মনে রাখতে হবে এর গায়ে কিন্তু একটু জল থাকলেও আমাদের মটরশুঁটিগুলো ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো ভালো করে এটাকে চেপে রেখে দিলাম, কিছুক্ষণ বাদে ফিরে আসবো। কিছুক্ষণ বাদে ফিরে এসেছি, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ একদম ড্রাই হয়ে গেছে মটরশুঁটিটা। এইবার আমি একটা প্লাস্টিকের, এইগুলোও আমি অনলাইন থেকে কিনেছি, প্লাস্টিকের বোল ফ্রিজে রাখার জন্য। এটার মধ্যে মটরশুঁটি রাখবো, এটা কিন্তু আমি ফ্রিজে রাখবো, প্লেন ফ্রিজে। আর তোমরা যদি ডিপ ফ্রিজে রাখতে চাও তাহলে এগুলোকে প্লাস্টিকের ক্যারি ব্যাগের মধ্যে রেখে তোমরা ডিপ ফ্রিজে রাখতে পারো। এটা আমি নর্মাল ফ্রিজে রাখবো, ডিপ ফ্রিজেও রাখতে পারি, মানে রাখা যায়, তাহলে কিন্তু এক বছর পর্যন্ত খেতে পারবে। আর কাচের বয়ামেও কিন্তু তোমরা রাখতে পারো, নর্মাল ফ্রিজে কাচের বয়ামে করেও রাখতে পারো। তো দেখো আমি এটাকে রেখে দিয়েছি, যতটা হয়েছে ততটাই কিন্তু আমি এটার মধ্যে আটকে আমি এটা ফ্রিজে রেখে দেবো। এটা নিশ্চিন্ত মনে আমি এক বছর টুকটুক করে যেটুকু হয়েছে এটুকু আমরা এক বছর ধরে রাখতে পারবো। তো চলো, কেমন লাগলো আজকে আমার ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর এইভাবে কিন্তু তোমরা মটরশুঁটি এইভাবে কিন্তু রেখে সারা বছর ধরে খেতে পারো। তাই তিনটে চারটে পদ্ধতি তোমাদের দেখাবো, আর এইভাবে ফ্রিজে তোমরা রেখে দিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর এইভাবে তোমরা মটরশুঁটি ফ্রোজেন করে একদম ফ্রিজে নিশ্চিন্ত মনে রেখে দেবে, এইভাবে আমি যেভাবে রেখেছি। তো চলো আজকের মতো বিদায় নেবো, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সাথে।